মাত্র দুই হাজার টাকায় নিজের ফুটফুটে সন্তানকে বিক্রি করে দিলেন এক পাষণ্ড বাবা। শুনতে অবাক লাগলেও নেশার টাকা জোগাড় করতে না পারায় নিজের কোলের সন্তানকে স্বল্প টাকার বিনিময়ে তুলে দেন অন্যের হাতে। নারী ছেঁড়া ধনকে ফিরিয়ে আনতে শিশুটির মা তার শরীরের রক্ত বিক্রির টাকা দিয়ে কিনে আনেন নিজের সন্তানকে। মা সাথীর এ ঘটনা যেন প্রমাণ করে দেয়, মা সন্তানের সম্পর্কের মূল্য কোনো টাকা দিয়ে মাপা যায় না। বলছি গোপালগঞ্জের মকসুদপুরের সাথী বেগমের কথা, যিনি রক্ত দিয়ে তার আট মাসের সন্তানের মূল্য পরিশোধ করেন। কোলের সন্তানকে বুকে আঁকড়ে ধরেই কোনো মতে বেঁচে আছেন তিনি। স্বপ্ন তার মেয়েকে মানুষের মতো মানুষ করা। একটি স্বেচ্ছাসেবী সংগঠন তাকে সাহায্য করেছে। হাসপাতালে ভর্তি করা হয়েছে সাথী বেগমকে। কিন্তু তার জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য শুধু সাহায্যই নয়, প্রয়োজন মানবতার এক বড় শক্তি।
স্বপ্ন ফিরল জানার পরে ওইখান থেকে রেস্কিউ করে তার প্রয়োজনীয় ট্রিটমেন্টের জন্য, মেয়েটা আবার অ্যাক্সিডেন্টও করেছে, ওর অর্থোপেডিক ট্রিটমেন্ট লাগবে, ট্রিটমেন্টের জন্য গতকালকে বিকেলে এই সদর হাসপাতালে ভর্তি করে আমাদের সংগঠনের পক্ষ থেকে আল্লাহর মতো ব্যবস্থা করেছি। এবং পাশাপাশি সমাজে যারা বিত্তবান আছে তাদের প্রতি দাবি জানাবো যে এরকম অসংখ্য সাথী আমার আপনার আনাচে কানাচে পড়ে আছে, আমরা যদি তাদের পাশে একটু নজর দেই, এই সমস্ত গার্জিয়ান ছাড়া, অভিভাবক ছাড়া যারা সাথী আছে, এরা সাথী খুঁজে পাবে বলে বিশ্বাস করি।